অষ্টম শ্রেণীর ছাত্রের বড় মা কালী তৈরি। মাত্র অষ্টম শ্রেণীর ছাত্র আট দিনের চেষ্টায় তৈরি করলেন বড় মা কালী মায়ের মূর্তি তৈরি করলেন। রানাঘাট পালচৌধুরী প্রাইমারি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র মৌক নন্দী। বাবা মিঠুন নন্দী খাবার দেওয়ার কাজ করেন। মা কমলিকা নন্দী গৃহবধূ বাড়িতে টিউশনি করে দরিদ্রতার মধ্যে একমাত্র ছেলের এমন কাজকে উৎসাহিত করেন। মা কমলিকা নন্দী বলেন, পাঁচ বছর বয়স থেকে ঠাকুরের ছবি, ঠাকুরের চোখ আঁকার প্রতি ঝোঁক ছিল। তারপর মাটি দিয়ে নানা ধরনের কাজ করত। এর আগে ছোট দুর্গা, লক্ষ্মী, সরস্বতী প্রতিমা করলেও এবছর প্রথম ছোট কালী প্রতিমা মূর্তি তৈরি করেছে। ময়ূখ নন্দী বলেন, এবছর সে প্রথম কালী প্রতিমা বড়মা তৈরি করেছে আট দিনের চেষ্টায়। তৈরি এই মূর্তি দেখে রানাঘাট পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পূর্ব পারে শ্যামলী পুজো মণ্ডপে স্থান পেয়েছে ছোট বড় মায়ের মূর্তি। সে মিনি চার্ট নিয়ে এগিয়ে যেতে চায়, পড়াশোনার পাশাপাশি ছোট ছোট মূর্তি তৈরি করতে চায়। আগামী দিনে ভালো শিল্পী হিসেবে দাঁড়াতে চায়। এমন মূর্তি দেখে পুজো উদ্যোক্তারা খুশি। তাদের প্যান্ডেলে ছোট বড় মা কালীকে দেখে উচ্ছ্বসিত দর্শকরা।
তৈরি করতে কতদিন লেগেছে?
বড়মা তৈরি করতে আমার প্রায় লেগেছে আট দিন মতো।
আর এটা কি প্রথম তৈরি করলে?
হ্যাঁ, এই প্রথম আমি কালী মূর্তি তৈরি করলাম।
আর আর এর আগে কি কি করেছো মূর্তি?
এর আগে আমার দুর্গা করেছি, সরস্বতী করেছি, অন্নপূর্ণা করেছি, লক্ষ্মী করেছি।
ভবিষ্যতে তোমার কি করার ইচ্ছা?
ভবিষ্যতে করার ইচ্ছে যেমন ছোটো ছোটো ঠাকুর, মানে মিনি চার্টের ওপরে আমি আরও এগিয়ে যেতে চাই।
তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে আমার মা, বাবা, আমার ঠাম্মা।
আর কোন স্কুলে পড়ো তুমি?
আমি রানাঘাট পাল চৌধুরী স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র।
কি নাম তোমার?
ময়ূখ নন্দী।